কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। টাই ব্রেকারে খেলা গড়ালে ব্রাজিল হারবে সেটা আমি 100% নিজেই ধরে নিয়েছিলাম এবং তেমনটাই হয়েছে। টাই ব্রেকারে খেলা গড়ানো মানেই ব্রাজিল বিদায় হয়ে যাওয়া। আজকেও এর ব্যতিক্রম হয়নি, কারণ ব্রাজিলের গোলরক্ষক বলেন, ব্রাজিলে যারা টাই ব্রেকারে শুট নেয় তারা বলেন সব একদম ব্যর্থ, সবসময় টাই ব্রেকারে তারা ব্যর্থ হয়। এদিক দিয়ে আর্জেন্টিনা কিন্তু ব্রাজিল থেকে অনেক এগিয়ে। তাদের শুট নেওয়া খেলোয়াড় সাথে এমি মার্টিনেস, বাজ পাখি বলে যাকে, সে বিশ্বকাপ থেকে শুরু করে এখন পর্যন্ত আর্জেন্টিনাকে এই টাই ব্রেকারে অনেক সফলতা এনে দিয়েছে। আর ব্রাজিল এদিক থেকে একদম পিছিয়ে, অনেক পিছিয়ে, ব্যর্থ বলা চলে। গোলের খেলা হচ্ছে ফুটবল। সেই গোল যদি ব্রাজিল 90 মিনিটের ভিতরে দিতে পারে তাহলে ব্রাজিলের জয়ের সম্ভাবনা বেশি থাকে, কিন্তু টাইব্রেকারে গড়ালে ব্রাজিলের ভাগ্য উল্টে যায়। সেটা শুট আউট যারা করে টাইব্রেকারে তারাও পারে না, আবার গোলরক্ষকও পারে না। ব্রাজিল এদিক দিয়ে একদম ব্যর্থ, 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 কিছু করার নেই, বলার নেই। এই কোপা আমেরিকা থেকে ব্রাজিলের শিক্ষা নেওয়া উচিত। সামনে 2026 সালে কিন্তু বিশ্বকাপ। এখন প্রশ্ন হচ্ছে, ব্রাজিল এই দল নিয়ে যদি বিশ্বকাপ খেলে তাহলে আমার মনে হয় quarter final অবধিও ব্রাজিল যেতে পারবে না। যা হোক, ব্রাজিল আজকে বিদায়। এখনও চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা কিন্তু আছে সেমিফাইনাল, তারা কানাডার সাথে মোকাবেলা করবে। আমার মনে হয় কানাডাকে তারা কয়েকটা গোল দিবে, সাথে ফাইনালে চলে যাবে। ফাইনালে তারা যাদের সাথে দেখা হয়, আমার মনে হয় তারা কাপটাও ঘরে নিয়ে যাবে। যা হোক, সেটা পরের বিষয়। তো শুভকামনা থাকলো আর্জেন্টিনার জন্য, আর ব্রাজিলের জন্য মন থেকে দুঃখ, কিছু করার নেই। তোমরা সামনে আরও ভালো খেলা উপহার দাও, কেননা তোমাদের এই দল নিয়ে হবে না, তোমরা এই দল নিয়ে কাজ করো, কাজ করে সামনে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করো। আজকের মতো এ পর্যন্তই। শুভকামনা থাকলো আর্জেন্টিনা এবং সমস্ত টিমের জন্য।